নিকটবর্তী বঙ্গোপসাগর আর অফুরন্ত সামুদ্রিক মাছের সহজলভ্য প্রাপ্তির ফলে প্রতি বছরের মতো এবারও পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতের বেশ কয়েকটি পয়েন্টে গড়ে উঠেছে অস্থায়ী শুটকি পল্লী। তবে স্থায়ী শুটকি পল্লী না থাকায় ভোগান্তিতে রয়েছেন শুটকি ব্যবসায়ী ও শ্রমিকরা। বিপুল রাজস্ব আয়ের সম্ভাবনাময় মৌসুমি নির্ভর এই ব্যবসার স্থায়িত্বের পাশাপাশি স্থায়ী পল্লী নির্মাণ এবং এই শিল্পের পরিধি বাড়ানোর দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। এটি কুয়াকাটা সমুদ্র সৈকতের লেম্বুর বন সংলগ্ন শুটকি পল্লী। নভেম্বরের শুরুতে বন বিভাগের প্রায় ২ একর জায়গার উপরে এখানে শুটকি উৎপাদন প্রক্রিয়া শুরু করেছেন ব্যবসায়ীরা। তবে শুটকি উৎপাদনের পরিবেশ ও জায়গা স্বল্পতা সহ নানা সংকটে মাত্র ৩ মাস চলবে এই ব্যবসা। ফলে শুটকি ব্যবসায় জড়িত শ্রমিকরা ৩ মাস পরেই হয়ে পড়বেন কর্মহীন। আর বছরের ১২ মাস শুটকি প্রক্রিয়াজাত করার সুযোগ না থাকায় ব্যবসায়ীরা পড়বেন আর্থিক সংকটে। সরকারের পক্ষ থেকে স্থায়ী শুটকি পল্লী নির্মাণ ও বছরের ১২ মাস শুটকি উৎপাদনের ব্যবস্থা করে দেওয়ার অনুরোধ জানিয়েছেন ব্যবসায়ী সহ শ্রমিকরা।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
শুধু লেম্বুর বন সংলগ্ন শুটকি পল্লী নয়, সৈকতের ঝাউবাগান ও কাওয়ারচর সংলগ্ন এলাকা সহ সৈকতের অন্তত ৫টি স্থানে অস্থায়ীভাবে গড়ে ওঠা শুটকি পল্লীর ব্যবসায়ী ও শ্রমিকরা জানিয়েছেন একই দাবি।
আমি ব্যবসা করি 18 বছর, আমাদের সরকার কোনো খোঁজখবর নেয় না। আমাদের যদি নির্ধারিত যদি কোনো একটা স্থান থাকতো তাহলে এই শুটকিটা আমাদের বিলীন হয়ে যেত না। আস্তে আস্তে আমাদের শুটকি পল্লীটা বিলীন হওয়ার পথে হয়েছে, শুধু জায়গার সমস্যা।
তো সরকার যদি এই স্থায়ী জায়গাটা না দেয় তাহলে তো মনে করেন এই ব্যবসাটা আর দেওয়া যাবে না, হলে তো ব্যবসা থেকে এটা মনে করেন উঠে যাওয়া লাগবে। কথা বলেন, এটা তো সুকন্যার কোনো জায়গা নাই, আর কোনো স্থায়ীও নাই যে আমরা ওই জায়গায় যাইয়ে আমরা এই ব্যবসাটা করবো। কথাটা বলতে তাহলে তো আমাকে এই ব্যবসা থেকে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ব্যবসা নাই লেগে আমাকেও বেতন কম। হ্যাঁ, যদি খাইয়ে পরিয়ে ব্যবসা নিতে পারে তাহলে আমার ভাইয়ের দুইটা বাড়তি দিতে পারে, দুইটা বাড়াই দিতে পারে, আমার কোনো গায়ে বাজে না, আর হ্যাঁ গায়ে বাজে না।
এই 37 বছর ভিতরে আমার কোনো স্থায়ী কোনো মানে একটা শুটকি পল্লী ছিল না এবং এখনও নাই। যদি সরকারের পক্ষ থেকে একটা স্থায়ী কর করে দিত শুটকি পল্লীর জন্য, তাহলে আমরা ভালোভাবে করতে পারতাম। কেননা এখন হইলে 6 মাসের ব্যবসা করি, এই 6 মাস ব্যবসা করি, বাসায় যেয়ে 6 মাস আবার বই খাওয়া লাগে।
কোনো কীটনাশক ছাড়া শুধু লবণ মেখে প্রক্রিয়াজাত করায় পটুয়াখালীর সমুদ্র পাড়ের শুটকির রয়েছে আলাদা খ্যাতি। তাই এখানে পর্যটকদেরও ভিড় দেখা যায়।
এই প্রথম আসলাম কুয়াকাটাতে, আর আজকে আসছি কুয়াকাটা শুটকি পল্লীতে।
শুটকি নিজের চোখে দেখছি, আসলে এনারা অনেক সুন্দরভাবে শুটকি শুকাচ্ছে। দেখে আরো শুটকি যে আমি ছোটবেলা থেকে অনেক পছন্দ করি শুটকি খেতে।
আমরা আসছি খুলনা থেকে, আর এখানে এসে সমুদ্র সৈকত দেখছি, প্লাস এখানে এই যে শুটকি পল্লীতে আসছি, আমার অনেক বেশি ভালো লেগেছে। আর মানে এখানকার প্রসেসিং গুলো অনেক বেশি সুন্দর। আগে ওরকম শুটকি খেতাম না, বাট এখানে আসার এই প্রসেসিং গুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে আমি ভবিষ্যতে মানে শুটকি খেতে পারবো আর কি। শুটকির প্রতি আগ্রহটা অনেক বেশি বেড়ে গেছে।
স্বাস্থ্যসম্মতভাবে শুটকি প্রক্রিয়াজাত করেন শুটকি শ্রমিকদের প্রশিক্ষণ, আর্থিক প্রণোদনা এবং স্থায়ী পল্লী নির্মাণে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা চলছে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
যদি 12 মাসে আমরা কনভার্ট করতে পারি তাহলে ব্যবসাটাও লংজিভিটি বাড়ে এবং বিভিন্ন শ্রেণী পেশা যারা আছে, যারা এই পেশার সাথে জড়িত আছে, বিশেষত জেলে থেকে শুরু করে যারা শুটকি বিক্রেতা, শুটকি প্রসেস করে, এবং ইভেন এটা তো একটা not only যে এটা এখানে হয়, এটা একটা বড় চেইন, এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় ইভেন বিদেশে রপ্তানি হয়। ফলে যদি উইদিন the ইয়ার পুরোটা হয়, অ্যারাউন্ড the ইয়ার, তাহলে আমাদের জন্য খুব সবচেয়ে ভালো। এবং আমরা এই ব্যবস্থাটা করবো তাদের সাথে, স্টেকহোল্ডারদের সাথে কথা বলে। ইতিমধ্যেই কিন্তু বিষয়টা আমরা অবহিত করেছি।
এসব পল্লীতে বাঁশের মাচা বানিয়ে রোদে শুকিয়ে তৈরি করা হয় পোয়া, সোনাপাতা, মধুফাইসা, রূপচাঁদা, শাপলাপাতা, চাপিলা ফাইসা, লইট্টা, ইংলিশ চিংড়ি, ছুরি, হাঙ্গর, ভোল ও কোরাল সহ প্রায় ৫০ প্রজাতির মাছের শুটকি।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।